সহপাঠীরা মিলে আমাদের বিদ্যালয়ের আঙ্গিনাটা পরিষ্কার করতেছি, যাতে আমরা ডেঙ্গু বা অন্যান্য রোগ থেকে রক্ষা পাই। আমাদের সমাজে দেখা যায় যে এখন ডেঙ্গু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সামিরা আফরিদ অপি, পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। কালকে অর্থাৎ উনত্রিশ তারিখ আমাদের বিদ্যালয়ে ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং তিরিশ তারিখ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো তাই আমরা আমাদের সবাই মিলে, অর্থাৎ আমাদের ছোট বড় বোনেরা এবং আমাদের সহপাঠীরা মিলে আমাদের বিদ্যালয়ের আঙ্গিনাটা পরিষ্কার করতেছি, যাতে আমরা ডেঙ্গু বা অন্যান্য রোগ থেকে রক্ষা পাই। আমাদের সমাজে দেখা যায় যে এখন ডেঙ্গুর প্রভাবটা বেশি চলে এখন, তাই আমরা সবাই মিলে আমাদের ছোট বড় বোনেরা এবং আমরা সহপাঠীরা মিলে সবাই মিলে আমাদের বিদ্যালয়ের আঙ্গিনাটা পরিষ্কার করতেছি। তাই আমরা মানে কেউ যদি অসুস্থ না হয় তা আমরা সবাই মিলে এই কাজটা করতেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী প্লাস শিক্ষকেরা প্রতিদিনই আমরা প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমরা বিদ্যালয় আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি এবং ক্রীড়া উনত্রিশ প্লাস তিরিশ তারিখ আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই উপলক্ষে বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্লাস আমাদের কর্ম শিক্ষক বৃন্দ সবাই মিলে আমরা সেই আঙ্গিনা এখন পরিষ্কার অভিযান চালাচ্ছি। সকলে দোয়া করবেন এবং আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাচ্ছি যেন এলাকায় যেন দূষিত পরিবেশ না হয় এবং ডেঙ্গু থেকে যেন আমরা রক্ষা পাই, এই কারণে আমরা এলাকাটা সুন্দর, ক্যাম্পাসটা সুন্দর রাখতে চাচ্ছি। আর আমাদের সবাইকে ইনভাইট করতেছি আগামী উনত্রিশ এবং তিরিশ তারিখ আমাদের ক্যাম্পাসে এসে আমাদেরকে আরও উৎসাহিত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আলাইকুম। আমি প্রধান শিক্ষক পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়। আমা আমাদের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমদ কর্তৃক প্রতিষ্ঠিত পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আগামীকাল থেকে শুরু হবে।
উনত্রিশ তারিখ হবে ক্রীড়া প্রতিযোগিতা এবং ত্রিশ তারিখ হবে মনোজ্ঞ সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই উপলক্ষে আমরা আমাদের স্কুলের শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থীরা মিলে এই স্কুল আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান ইতিমধ্যে সম্পন্ন করেছি। সকাল থেকে আমাদের বিদ্যালয়ের কর্মরত সম্মানিত আমার সহকর্মী বৃন্দ, কর্মচারী বৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীরা এই কাজে অংশগ্রহণ করেছেন। সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এই আঙ্গিনাকে অনুষ্ঠানের উপযোগী করে তুলেছেন। আপনারা জানেন, পাশাপাশি আমরা ডেঙ্গু প্রতিরোধের জন্য, ডেঙ্গুতে যাতে আক্রান্ত না হয় কোনো শিক্ষার্থী, তার জন্য আমরা প্রতি পনেরো দিন পর পর অন্তর অন্তর আমরা এই কাজটা করে থাকি। আপনারা দোয়া করবেন যাতে এই কার্যক্রমটা আমরা সচল রাখতে পারি এবং পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সুনাম এবং লেখাপড়ার মান যাতে সামনে আরও বৃদ্ধি করতে পারি এবং আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় মহোদয়ের প্রতিষ্ঠিত এই স্কুলের যে অগ্র অগ্রযাত্রা যাতে অব্যাহত থাকে এই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আমরা আপনাদেরকে আগামীকালের সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা এবং তিরিশ তারিখের মনোজ্ঞ সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ এসে এটা উপভোগ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।